Hey guys, welcome and welcome back to my YouTube channel. So আমরা আজকে কীভাবে ড্রয়িং শিখবো তো তোমরা চলো জেনে নিই নতুন ড্রয়িং ভিডিও। প্রথমে দেখতে পাচ্ছ খাতার মাঝে এখানে একটা বড় করে গাছ আঁকবে, এরকম করে শুরু করে এইভাবে এইভাবে করে গাছ আঁকবে, গাছ এঁকে নেবে, এইভাবে করে গাছ আঁকবে, গাছ এঁকে নেবে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আশা করি ভালোই দেখতে পাচ্ছ। দেখো গাছ দেখতে পাচ্ছ। সো আমাদের ফাইনালি গাছ আঁকা ডান। তারপরে এইভাবে একটা পাহাড় এঁকে নেবে, এইভাবে একটা পাহাড় এঁকে নেবে। ও ডাজন্ট ম্যাটার, যেমন হলেই হবে। পাহাড়ের এখানে একটা সূর্য, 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 এখানে বাড়ি, বাড়িটা কুড়ো ঘর করতে হবে, তাহলে বেশি অ্যাট্রাকটিভ লাগবে। সো আমাদের ফাইনালি বাড়িটা কমপ্লিট। বাড়ি এখানে জানালা, এটা হচ্ছে বাড়ির গেট। গেটটা এমন করে করলে থ্রি ডি ওয়ালপেপারের মতন লাগবে, থ্রি ডি মতো রাস্তাটা রাস্তাটা। সো আমাদের গাছে এমন করে এগুলো হচ্ছে গাছের পাশ দিয়ে শ্যাওলা জাতীয় জিনিস হয়, ওই রকম টাইপের শ্যাওলা। এখানে তোমরা এমন করে কিছু করে দেবা, রোল দিয়ে রোল দিয়ে চেপে চেপে একটু করবা, ব্যাস ডান হয়ে যাবে। এখানে পারলে ছোট্ট একটা নারকেল গাছ, নারকেল গাছটা ঠিক মতো রাখা হচ্ছে না, দেখতে পাচ্ছ। নারকেল গাছ কমপ্লিট আমাদের অবশ্য, নারকেল গাছ। তারপরে এটা হচ্ছে রাস্তা, এখানে বাড়ির চালাটা, সো এমন করে দেবে।